New York সিটিতে বাংলাদেশি অধ্যুষিত জ্যামাইকার পিএস নাইনটি ফাইভ কিউ স্কুলের বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হলো বাংলাদেশ কালচারাল ফেস্টিভ্যাল। স্কুলটির বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষার্থী সহ অন্যান্য শিক্ষার্থীদের মাঝে বাংলাদেশ আর বাঙালি সংস্কৃতির সাথে পরিচিত করতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত রিপোর্টে। অন্যান্য বছরের মতো এবারও নিউ ইয়র্ক সিটির জ্যামাইকার পিএস নাইনটি ফাইভ স্কুলে অনুষ্ঠিত হলো বাংলাদেশ কালচারাল ফেস্টিভ্যাল। এ উপলক্ষে গত চোদ্দ জুন শুক্রবার বিকেলে স্কুল মিলনায়তনে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। শতাধিক শিক্ষার্থী আর অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে উৎসব মুখর।
Right, I'm confident, I'm productive, I'm positive, I'm strong. I am somebody.
Bangladesh আর আমেরিকার জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানমালার মধ্যে ছিল শুভেচ্ছা বক্তব্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
Going to have a great time. We're going to learn about the history through song, through poetry, through dancing, through video. Are you ready to learn? Are we ready to celebrate?
সবাই আমাদের প্রিন্সিপালকে ধন্যবাদ জানাচ্ছি। সে আমাকে বলেছে এই বাংলা অনুষ্ঠান করতে, তো সবাই একটু হাত তুলে দিন আমাদের প্রিন্সিপালের জন্য।
I already spoke with the principal. Anything you need from us, anything you need from, from us, we are here.
I come to school to learn. I am a good student. I work hard every day.
অনুষ্ঠানের বিভিন্ন পর্বে গান আর নাচের মধ্য দিয়ে তুলে ধরা হয় বাংলাদেশ আর বাংলাদেশি শিল্প সংস্কৃতি। এসব পর্বে স্কুলটির বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষার্থী ছাড়াও অন্য কমিউনিটির শিক্ষার্থীরাও অংশ নেয়। স্কুলের প্রিন্সিপাল মিস কিম হিল সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী বাংলাদেশি শাড়ি পরে অনুষ্ঠানে যোগ দেন। শাড়ি আর বাংলাদেশি সংস্কৃতির প্রশংসা করেন প্রিন্সিপাল কিম হিল।
New York সিটির পাঁচ বরোর মধ্যে কুইন্সের jamaica বাংলাদেশি অধ্যুষিত অন্যতম এলাকা। এলাকার অন্যান্য স্কুলগুলোর মধ্যে পিএস নাইনটি ফাইভ কিউ অন্যতম। স্কুলটিতে বারোশো ছাত্রছাত্রীর মধ্যে পাঁচ শতাধিক শিক্ষার্থী বাংলাদেশি বংশোদ্ভূত। স্কুলটিতে বাংলাদেশ কালচার ফেস্টিভ্যাল আয়োজনে খুশি প্রবাসী বাংলাদেশিরা। Salauddin Ahmed, Time Television, New York.